24x7 news bengal আপনারা দেখছেন 3রা অগস্ট। এই মুহূর্তে আমি রয়েছি দমদম পৌরসভা 6 নম্বর ওয়ার্ড, যেখানে 6 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে তাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে উদযাপিত হচ্ছে। আর তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
দমদম পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের চড়কভাঙার আইএফএ ক্লাব প্রাঙ্গণে আয়োজিত দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের প্রথম দিন 3রা অগস্ট অঙ্কন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী, চক্ষু পরীক্ষা শিবির ও ওয়ার্ডের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদানের সাথে প্রবীণ নাগরিক ও সমাজ বন্ধু যারা প্রতিনিয়ত পরিবেশ পরিচ্ছন্ন রাখতে সহায়ক, তাদেরও এদিন মঞ্চ থেকে সম্মান জানানো হয়। উক্ত অনুষ্ঠানের আহ্বায়ক এই 6 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমিত চ্যাটার্জির তত্ত্বাবধানে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন দমদম পৌরসভার পৌরপ্রধান হরেন্দ্র সিং, উপপৌরপ্রধান বরুণ নট্ট, কাউন্সিলর রাজু গোস্বামী, চন্দন ভট্টাচার্য, বাসুদেব মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
তৎসহ পৌরপিতা পৌরমাতাগণ, তারা বরিষ্ঠ নাগরিক যারা আজকে
আজ এটা প্রত্যেক বছরই 6 নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে এটা করা হয়। বয়স্ক মানুষদের সম্বর্ধনা, যারা কৃতি ছাত্র ছাত্রীরা আছেন তাদের সম্বর্ধনা, সাথে বসে আঁকা প্রতিযোগিতা, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হন তাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং সাথে সাথে ওর পরের দিন রক্তদান শিবির। এই অনুষ্ঠানটা তারা প্রত্যেক বছর করে এবং যারা ছাত্র ছাত্রীরা আছেন তাদের উৎসাহ দেওয়ার জন্যে ওয়ার্ডের পক্ষ থেকে এটা করা হয় কি তোমরা আরও ভালো রেজাল্ট করো, আরও নিজের এলাকা, নিজের মা বাবার নাম মুখ উজ্জ্বল করো, এলাকার নাম উজ্জ্বল করো। তার জন্যে সম্বর্ধনা, বয়স্ক মানুষদের আশীর্বাদ নেওয়ার জন্যে সম্বর্ধনা, কি আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা দেখবেন, বলবেন। এইটার জন্যে এই মেনলি এই অনুষ্ঠান। এবং রক্তদান শিবির তো জানেন কি রক্তদান একটা মহৎ দান। সেই মহৎ দান যারা কোনো আমার এলাকার কোনো মানুষ বিনা রক্তে কোনো যারা থেলিসমিয়া রোগী আছে কেউ মারা না যায়, তাদের জন্য রক্তদান শিবির। তাই 6 নম্বর ওয়ার্ড কমিটির যারা যারাই আছেন সবাইকে আমি দমদম পৌরসভার বোর্ড অফ কাউন্সিলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
প্রত্যেকবারই সুমিত চ্যাটার্জি 6 নম্বর ওয়ার্ডে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেয়, এবার নতুন কিছু না। তার সঙ্গে বয়োজ্যেষ্ঠ লোকদের সংবর্ধনা, blood donation camp, cultural programme, বাচ্চাদের জন্য বসে এক প্রতিযোগিতা, সবই করে।
Sagarika Pal, তাকে সম্বর্ধিত করছে রাজু গোস্বামী মহাশয়।
সারা বছর ধরে সুমিত মানুষের সঙ্গে পাশে থেকে মানুষের কাজ করে।
রোহিত শর্মা।
দেখুন, প্রতি বছর আমরা এই অনুষ্ঠান করে থাকি, আমাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের পূর্ববর্তী যে পৌরপিতা ছিলেন, আমাদের দমদম পৌরসভার মাননীয় উপপৌরপ্রধান, যার হাত ধরে আমাদের এই ওয়ার্ডের অভিভাবক তিনি, যার হাত ধরে আমরা 6 নম্বর ওয়ার্ডের বলতে পারেন ডেভেলপমেন্ট, উন্নয়ন স্বাধীনতার পর যার হাত ধরে আমরা পেয়েছি, সেই মানুষটি আমাদের দেখিয়ে দিয়ে গেছে। 2015 সাল থেকে আমরা লাগাতার এইভাবেই দুদিন ব্যাপী আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান করি। সকালে হয়ে গেছে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা আর চক্ষু পরীক্ষা শিবির। এখন চলছে আপনাদের ছোট ছোট ছেলেমেয়েরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসি বোর্ড, তারা সংবর্ধিত হচ্ছে। এবছর যারা উত্তীর্ণ হয়েছে, আমরা বরিষ্ঠ নাগরিকদের সংবর্ধিত করব, বিভিন্ন ক্লাব সংগঠনগুলোকে সংবর্ধিত করব, আমাদের সমাজ বন্ধুদেরকে আমরা সংবর্ধনা জানাবো। আমরা সংবর্ধনা জানাবো আমাদের যারা ডেঙ্গির যারা কাজ করেন, যেই দিদিরা বাড়িতে প্রতিদিন গিয়ে আমাদের নলেজ দিচ্ছেন, সেই দিদিদেরকেও আমরা সংবর্ধিত করব।
ডান দিকে অর্থাৎ 75 বছর ঊর্ধ্ব বয়স্ক নাগরিকদের জন্য আমরা যে ব্যবস্থা করেছি বসার, তারা বসবেন ডান দিকে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।